নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজ আবারও প্রতিবারের ন্যায় একটি আধ্যাত্মিক এপিসোড নিয়ে চলে এসেছি। আজ আপনাদের শোনাবো তুলসীর পরিচয়। চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে গুল্ম জাতীয় খর্বাকার উদ্ভিদ তুলসী গাছ অতি পবিত্র বিবেচিত। সম্ভবত এ কারণে তুলসী গাছ নেই এমন হিন্দু বাড়ি পাওয়া যাবে না। হিন্দু বাড়ির তুলসী গাছগুলোর গোড়ায় সন্ধ্যা জল ও আরতি পায়। এছাড়াও প্রতিদিনের গৃহদেবতার পূজায় বা ভোগে তুলসী পাতা মঞ্জুরি ব্যবহার করা হয়। তুলসী অতি পবিত্র বলে হিন্দু শাস্ত্রাদিতে বর্ণিত আছে। যারা প্রত্যহ তুলসীর দর্শন, স্পর্শন, ধ্যান, গুণকীর্তন, প্রণাম, গুণশ্রবণ, রোপণ, জল প্রদান ও পূজা এই নয় প্রকারের তুলসীর ভজনা করেন, তারা সহস্র কোটি যুগ পর্যন্ত বিষ্ণুলোকে বসতি লাভ করেন। তুলসী পাতা এতই পবিত্র যে এটি একমাত্র পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর পাদপদ্ম ব্যতীত অন্য কোনো দেবতা বা দেবীর চরণে তুলসী পাতা অর্ঘ্য হিসেবে দেওয়া যায় না। অবশ্য লক্ষ্মী দেবীর পূজায় তুলসী পাতার প্রয়োজন হয় না। এছাড়া সকল দেবতা দেবী পুজোর ভোগে তুলসী পাতা ও মঞ্জুরি অত্যাবশ্যক। তুলসী পাতা ভেজানো জল ছিটা গৃহাদি পবিত্রকরণের কাজে ব্যবহার করা হয়। গভীর ধর্মীয় আঙ্গিকে হিন্দু সমাজে তুলসী গাছের এত মহিমা প্রচার করে এবং তদানুযায়ী এর পূজন ও যত্ন করা হয়। বন্ধুরা, বুঝতেই পারলেন তুলসীর পরিচয় কি। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। জয় তুলসী মাতা, রাধে রাধে।